তুমি মুমিন হইছো এমন মানুষের লগে বন্ধুত্ব লাগা ভাই যে মানসে তোমারে ফজর রক্ত ডাক দিয়া ফজর নমাজ পর্যন্ত লইয়া যায় ওলা মানুষের লগে বন্ধুত্ব লাগাও যে মানসে দুহনের সময় খানো ডাক দিয়া তুমি যত ব্যস্ত দাঁত যত বিধি থাকো এর বড় টাইপিং কর মাধ্যমে ফোনের মাধ্যমে কই তো আল্লাহর গুনাম মাল্লার মুয়াজ দিনে আযান দিছেন দুহর নমাজ আমি যাই আর তুমি যে কানে তাকো না কেন তাড়াতাড়ি মসজিদের মধ্যে গিয়া নামাজ আদায় করো ওলা মানুষের লগে বন্ধুত্ব খড় দেওয়াই যে মানুষে তোমারে গুনার খামো দেখার লগে লগে জমিনের মধ্যে তোমারে বাধা দিলাই ওলা মানুষের লগে জমিন তুমি বন্ধুত্ব স্থাপন কর যে মানুষের তিলাওত না জানলেও তোমারে তিলাও শিকাইবার ব্যবস্থা করিলাই ওলা মানুষের লগে জমিনের মধ্যে বন্ধুত্ব স্থাপন কর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম আই ফরমাই মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম আও কামা ক্বাল আলাইহিস সালাতু ওয়াস সালাম তুমি জমিনে যারা ফলো করবে করবায় জমিনদারে অনুসরণ করবায় এই মানুষটা যদি দিনদার মুক্ত কি পরিহেজগার হয়ে যায় পিয়া মতর ময়দান ও মানুষের লগে তোমার হাস রইব ওলা দিনদার মানুষের লগে যদি বন্ধুত্ব লাগাও ওলা দিনদার মানুষের লগে যদি মহব্বত লাগাও যে মানুষের তোমার গুণার থেকে সর্বাবস্থা বাঁচাইয়া রাখে রাই ফাশক্তর নমাজর সময় ডাক দিয়া খো আল্লাহর বান্দা আমি তো মসজিদ যাই আর তুমিও আমার লগে মসজিদ খানো যাও ই বন্ধু যখন কিয়ামতের ময়দান জন্নত যাইব আল্লাহর আদালত হইব আল্লাহ অত সময় পর্যন্ত আমার মতো গুলাম জন্নত যাইতাম নাই যত সময় আমার বন্ধু অমুক আমার লোকে জন্নত দিস না একজন মুমিনার একজন মুমিনার ভাই একজন মুমিনার একজন মুমিনার বন্ধু ভাই যেমন বিপদ পড়লে ভাই ঘরের মধ্যে ঘুমাইতে শান্তি পায় না খাইতে শান্তি পায় না রে ভাই আল্লাহর নবী বলেন গোটা পৃথিবীর কোনায় কোনায় মুসলমান জাতি যখন তোমার মধ্যে বিপদ

আমার আজ মুসলমান নির্যাতিত লিপিয়ার মুসলমান নির্যাতিত আফ্রিকার মুসলমান নির্যাতিত গোটা পৃথিবীর কোনায় কোনায় মুসলমান জাতি নির্যাতিত নিপীড়িত দয়াল আমার শক্তি নাই ক্ষমতা নাই সাহায্য করার আমার ক্ষমতা নাই টেকা নাই সাহায্য করার কিন্তু আমার সামান্য ক্ষমতা দিসলাই দোয়া করতাম রে দয়াল আমি গুণাগারে তোমার কাছে দোয়া করি আর গোটা পৃথিবীর মুমিন জাতিরে আপনি হেফাজত করেন নবী বলেন দোয়াটা যদি আল্লাহ কবুল করি্যানে তোমার দুয়ার উসিলায় গোটা পৃথিবীর মুমিনদের আল্লাহ বিপদ থেকে হেফাজত করবা কও সুবহানাল্লাহ পড়া সল্লাল্লাহু আলা মুহাম্মাদ সল্লাল্লাহু আলাইহি সল্লাল্লাহু আলা মুহাম্মাদ সল্লাল্লাহু আলাইহি صلى الله على محمد صلى الله عليه أمار دوست خل أمار بذور خل ممين الصفات

কোন কোনো মুমিলা যদি অযথা কোনো কাজ করি না তুমি মুমিনার দায়িত্ব সেই মুমিনটা জমিনের মধ্যে বাঁচাইয়া রাখা কারণ তুমি যখন হান্ড্রেড পার্সেন্ট মুমিনে জমিনের মধ্যে পরিবর্তন হই ভাই হে রাতা হান্দির মা বই নকল তোমার সামনে যদি তোমার লাগা করোর কোনো বইনে কোনো শাস্তিয়ে যদি খারাপ অযথা কাজ করি লাইন আল্লাহ তোমার মুমিনাক বানাইছে তোমার দায়িত্ব তানে বাধা প্রদান করা তুমি যখন নমাজের তাই জানি নিবাই তোমার লাগা করো তোমার জাল আসন তোমার লাগা করো তোমার ভাবি আসন তোমার লাগা করো অনেক মা বহিল খোলাছন তোমার দায়িত্ব হইয়া সেই বান্দি নামাজের দাওয়াত দেওয়া তিলাওয়াতের তলকিন দেওয়া কারণ মুমিনের গুণ হইয়া থাকলো মানুষের বালা রাস্তার দিকে আহ্বান করা আর খারাপ রাস্তা থাকি ফিরাইয়া রাখা সুবহানাল্লাহ আমরা কয়জন আছে আমরা কয় মানুষের মানুষের বালা কথা কই কয়জন যুবকে তার লোকের যুবকের নামাজ নিছে না বরং সে রায় গাটটা ফোন করিয়া হইব চলস না ঈদের টুর্নামেন্ট চল রাহা হ্যায় মেবি যা রাহা হ তুবি আছা ये ठीक है ना भाई हमारा हालत तो ऐसे ही है चल रहे भाई हैलाखंडी में तो मेला चल रहा है अच्छा अच्छी अच्छी खूबसूरत लड़की आ रहा है चल मैं जा रहा हूँ तू भी आ जा मेरे साथ बोला ना नहीं

لا اله الا الله لا اله الا الله হেমাদ আমরা হেলতলেনি আমরা চাই মানুষৰ গুনাগাৰ বনাইতাম আমি গুনাগাৰ হৈছি চাই আরেকগুনে একিলা গুনাগাৰ বানাইতাম আমি হবিচ হৈছি আমি চাই আরেকটা একিলা হবিছ বনাইতাম আমাৰ কথা বুজা যাৰ নেই ভাই বেজাৰ হৈ তাই আনি খাওঁ হেৰ্লাগি যুৱ সমাজ তুমি তা নিষ্টামের মেরুদণ্ড তোমাদের তারা ইস্তামে বিজয় আশো ইনশাআল্লাহ যদি নাতা শান্তিৰ প্ৰত্যেকটা যুৱকে দিনৰ জান্ডা আঠলৈ যদি ফাঁচ সত্তৰ নমাজ শুৰু কৰি তিলাও দাওয়াত শুরু করিলাও প্রত্যেকটা যুব সমাজে দিনের জান্ডা আত লইয়া কোরআন হুকুমরা আত লইয়া এই অঞ্চলটাকে যদি বদিন হরাইবার সিদ্ধান্ত দাও ইনশাল্লাহুল আজিজ এক মাসের ভিতরে এই এলাকারটাকে বদিনী বিদায় দেওয়া সম্ভব ওই বহু ইনশাআল্লাহ ফারবাইনি ফারবাইনি কোন যুবকে যদি এলাকাত অবৈধ কোন ফুরির লোক সম্পর্ক থাকে তো সর্বপ্রথম ওয়ান বক্সিন মেডিকেল আর টু বক্সিন হসপিটাল একদিন সাইজ করো না একদিন সাইজ করো গাউ তাকি বদিনই হরাও মাসাজিদার মাদার ঈশ্বর দিনের খেদমত দিন দা করো ইনশা আল্লাহ ইনশা আল্লাহ উম্মতর ও আদর দরকার না আপনারাও আজ যথেষ্ট আমরাও আলাপ করি হরতায় নাই হরতায় নাই কারণ টুর্নামেন্টের বাজার গরম করতেই লাগবো এতে নামাজ চালা যায় তো জানে দে ভাই কিন্তু এক হোক নামাজ খোঁজা করলে কিতাব ধরায় দি হ্যাঁ কয় যুবকে নামাজ পড়ো তার গফু নাই তো নামাজ দি কিতা করতে হুজুর খালি তো খালি উঠা উইলে উঠো না নমাজ সারা কোনো বেঠার দম নাই জন্য তো দেখায় গিয়া কার দম আছে জন্য তো দেখায় দুয়া দুয়া যদি ফুয়া হয়ে যেত তো বিয়ার দর খারু আসলো না আসলো নি আনা বিয়া করিয়া খুইলা আল্লাহ ফুয়া দে দে ফুয়া দে দে না ও যে শাহজালাল মজরতে মনি রহমতুল্লাহ আলাইহি দরগাত ফুলনা ডেক দুগু আছে হুজুর বহুত ফুল্লা আমি নিজে গিয়া আইসি আইছি ওরে ইদার লোকাল বৈঠিন না বাইরা বৈঠিন জি তাইnga বৈঠিন ও খারিফা এটুকু লাগাই আঙ্গুর একটা ফুলা দে দে আঙ্গুর একটা ফুলা দে দে আঙ্গুর একটা ফুলা দে দে তোর খোবাল দে কইলাম বাসানো করলা ফেট গোশাইয়া কি আল্লাহ হন্ত দিলাইব না তুই না কেন বাসানো গোশাইলে আছে থামার গেলে দেখবা ও শালা টে খাও তুই নুজে 달리 আছে থেলামারা যে থলামারা আছে কেউ লইয়াইতে পার তাই না কোন তো গোশাইতিরা দরগার দারকিয়া একটা খালি চকুর মানি ফেলাই ছিলা হে খাজা বাবা মু দে আমার একটা ফুয়া দে রবা আমি বড় কষ্ট করি আইছি রেওয়া আমি মনে মনে একইলাম গেছিলাম আমি তেরো নভেম্বর প্রোগ্রাম আসলো পাকিস্তানের হাজরত ইলিয়াস হুজুর ও দেখা ঘর গেছিলাম ও অবস্থা লইয়া গেলা খুব চলেন হুজুর যাই দরগার অবস্থা দেখলাম হায় রে হাই আমার ভারত তো শোনা আমার ভারত তো আলহামদুলিল্লাহ শোনা রে ভাই অপকর্ম নাই আসেনি কোনো মাজারও নাই কোনো মাজারও হইলেও আমার বাইয়ান যারা মাজার বানানি লো আইসো এরা কিন্তু বিরোধী থাকে আগে করুন এর লাগে আমি থ্যাংকস দিতাম তাহলে অবৈধ বেদা দেখাম হইতো ওখানে বানাইছো ও আমায় মাজার বানাইছো ফির বুজুর্গ হলর কোনো সময় জিয়ারত করতে যাও কিন্তু ইনো গিয়া ফেক গোসা কি ইনো গিয়া শ্রদ্ধা কি ইটা তো মাজার কমিটিও তো জানেও না আইলে এখান থেকে হয়ে খুব হালকা ইয়ে থার মানে এই জায়গায় তোমরা মাতলা লাগে আল্লাহ কেwaste নামাজ পড়ো নমাজ ছাড়া দুনিয়াত কিচ্ছু হইতো না আপনি মুমিন আমরাই যারা ওয়াত আছে যারা মুমিন তো এক জন বেঈমান আছেন নি আছেন নি এক মুনাফিক কি নবুয়াত আছে নি ইয়া আমি আপনার মুনাফিক কইয়ান না জিকির করছি এক জন ওয়াত আছে নি সব কিতাব আই আরো দূরে কই মুমিন এক নাম্বার মুমিনের সিফাত ইয়া মুরুনা বিল মারুফ হাতে গোনা মুমিনের সিফত হইল মুমিন জাতির আপনি ভালো রাস্তার দিকে আহ্বান করা সঠিক রাস্তা দেখাইয়া দেওয়া আপনার সামনে কোনো মানুষে যদি বদিনি করিলায় কোনো কিচ্ছু করে আল্লাহর নবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ তালাইসাল্লামায় ফরমাইন শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ কোনো মুমিন বাই যদি তোমার সামনা খানো করি নাই তুমি জোবান দিয়া তারে প্রতিহত করো জোবান দিয়া যদি প্রতিহত করা তোমার পক্ষে সম্ভব না হয় ওই বান্দাটায় বান্দিটায় যদি জমি শরীরের মধ্যে হতা না মানে আল্লাহর নবী বলেন তুমি তোমার হাত দ্বারা প্রতিহত কৰ হাত দিয়াও যদি প্রতিহত করা তোমার পক্ষে সম্ভব না হয় তুমি এমন লাইনে ওই মানুষে জমিনের মধ্যে গিন্না কর নফরত কর গিন্না কর যাহাতে তুমি যেন যাইবাই তারে গিন্না করবাই দুনিয়ার মানুষে বুঝতে পার এই মানুষ গুণাগার হৌ আমরা কিন্ না করি না থামার মুসিদ খতো শুধ করু হকলে ইমামর নামাজ পড়িত্রা আইদ আমার মসজিদ কত দিনাক কুর হকলে ইমামর নামাজ পড়িত্রা আইদ আমার মসজিদ কত হারাম খানেওয়ালা মেশাবর ঘরে উইয়ার নামাজ পড়ে ঘোরেন নি তো আমি দিকার করি আর হারাম খানে খুদ খানেওয়ালা গোশ খানেওয়ালা નિર્লજ্য বেহায়া মিক্কার মহান্ড করনেওয়ালা মুসাল্লি хоললয়া যদি ইমাম সাহেব যদি সইদদা দিতে দিতে মসজিদের দেওয়াল আর মসজিদের ফ্লোর যদি ফাটাইলাইন দেওয়াই আল্লাহর কসম খাইয়া কই আর এই ইমামর নামাজ কবুল হইতো নাই যতজন বালা মানুষ আসলায় হিতার কারণে সারা নামাজ আল্লাহ বেকার বানাইয়া দিব আও নাউযুবিল্লাহ আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমায়ে যে جماعت তো দুসাই করে দয়াস করে মুনাফিক মার্কা মানুষে ভাই থাকি যায় সুত করে দিনা কুরমত করে মানুষ शामिल থাকি যায় এই جماعتর দোয়া আল্লাহ কবুল করে না হুনাউযু বিল্লাহ মুমিনরা সিফাত ইয়ামরুনা বিলমাউফ আনিল মুনকার ওয়uniqueItems তুমি যদি মুমিন হও আল্লাহ যদি তোমার ঈমানদার বানায় আল্লাহ যদি তোমার পাক্কা মুমিন বানায় তোমার দায়িত্ব হলো মধ্য মধ্যে নামাজর প্রতিষ্ঠিত করা মুমাদের জমির সঠিকভাবে আদায় করা আল্লাহর কুদরতের কদমোজারে ভাই এই মসজিদের ভিতরেটুকিয়া কত মুসল্লিয়েতে কি তারাহুড়া করে অথচ দুনিয়ার মালিক যখন কর্মচারীকনের সামনে জমিনো যায় রয়াই কর্মচারীকলে দেখিয়ে এরকম হুড়াতরা করে না কিন্তু আল্লাহর আদালতের সামনে যখন আল্লাহর একটা গোলাম চলে যায় আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে فرمাই আল্লাহর কুদরতের কদম

দুনিয়ার সেরা নাকর মালিক বুঝা লইয়া তুমি মালিকর সামনে আমি মফলু কাইলাম তুমি খালিকর সামনে আমি মফলু কাইয়া আমার খান দরিয়া তোমার হই আল্লাহ একবার আল্লাহ তুমি দুনিয়ার সবচাইতে বড় তুমি সর্বক্ষেত্রে বড় হৌ সুহার আল্লাহ তুমি গোলামে যখন তোমার জীবনের সেরা গুনারে সামনে রাখিয়া রয়াই দুনিয়ার অহংকার ইয়ারত কবরের সামনে রাখিয়া গিয়া যখন চকুর ফানি ফলাইয়া আল্লাহ আকবার হইয়া যখন দবনি দিવાય আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামে فرمাই আমার আল্লাহর এক নাম রহমান আর এক নাম রহিম রে ভাই বান্দা যখন দুইটা সজদার মাঝখানে বয়া আল্লাহুম মাগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ার

আল রাহিম আল্লাহর तारीफ আর প্রশংসা যখন শুরু করবে রে ভাই দুনিয়ার কোন নেতাকে খুশি করতে হইলে দুনিয়ার কোন নেতাকে টাকা 5000 টিন উদ্ধার করতে হইলে ফাম দেওয়া লাগে রে ভাই কোনে গামছা দিয়া ফাম দেস কোনে নারায়ণ তাকবীর দিয়া ফাম দেস কত কিচ্ছু দিয়া নেতাকে ফাম দেওয়ার পথে 5000 টাকা বাস কিন্তু আল্লাহর আদালতের সামনে দাঁড়ায়া আল্লাহর গুলামে যখন আলহামদুলিল্লাহ আল্লাহ তোমার সমস্ত तारीफ একমাত্র তোমার দুনিয়ার কোন নেতা আল্লাহর তারিফ ফরিয়ার না আল্লাহ দুনিয়ার সামনা খানো এত পেরেশানির মধ্যে যাও দুনিয়ার কোন মন্ত্রীর তারিফ ফরিয়ার না দুনিয়ার সারা মালিক করে মালিক তুমি আল্লাহ ও তোমার সারা তারিফ আমি তোমার সামনে ফরিয়ার আল্লাহ তোমার তারিফ ফরিয়ার আমি জানি তোমার এক নাম রহমান তোমার আরেক নাম রাহিম আল্লাহ তুমি স্যার আমরা দয়া করে না দুনিয়ার যত গুণা করে দুনিয়ার মার সামনে সামান্য গুণা করলে মায় গুসা করিলেন বাবার সামনে সামান্য অপরাধ করলে বাবা গুসা করিলেন সামান্য মারাত্মক অপরাধ করলে বাবা তার সম্পদ নাকি আমার বিচ্ছিন্ন করিল মার সামনে সামান্য অপরাধ করিলাইলে মা আমার বদুয়া দিয়া গর্তা কি বার করিলায় সমাজের সামনে যখন কোনো ব্যবসার আমি জমিন করিলাই আমার সমাজে আমার এক গরি করিয়া বাড়ির তাকি বার করিয়া দিলাই অথচ সারা মালিক তুমি আল্লাহ ও তুমি আল্লাহর সামনা খানো দুনিয়ার সেরা গুণা লইয়া আমি হাজির হইলাম রে দয়াল আমি জানি তোমার নাম রহমান তোমার নাম রাহিম আল্লাহ তুমি সারা আমার দয়া

করো আজ যদি জমিনো আমার বেগুনা না বানাও কি আমার ময়দান লক্ষ লক্ষ মানুষের সামনে লেংটা করিয়া উলঙ্গ যখন বে ইজত আয় আল্লাহ দুনিয়ার মানুষের সামনে কোনো দশজন মানুষের সামনে আমার কেউ বে ইজত করলে মধ্যে মাফলার বান্ধিয়া কামসা বান্ধিয়া জমিনও হাঁটতে লাগে অথচ কিয়া মতর মাঠ লক্ষ লক্ষ মানুষ তাকবা হাজার হাজার কোটি কোটি মানুষ হল তাকবা যদি আজকে আপনি আমার মা ফুরিয়া না দেও ভগবান আমি বিশ্বাস করি মা লিখিয়া উমিদ্দিন

কৰ্মচাৰীৰে প্ৰশ্ন কৰিলে দুই নম্বৰ দিন যোন কৰ্মচাৰী মালিকৰ খাদ্য নাযায় দুনিয়ার মালিকে কর্মচারীরে জিজ্ঞাসা করে গত কালকে খানো আসলায় আজকে খানো আসলায় দুনিয়ার এমন এক বিচার দেওয়াই তিন নম্বর দিন কর্মচারী যখন মালিকের বিচারের মধ্যে না যায় দুনিয়ার মালিকে আপনার সঙ্গে সঙ্গে জিকার করিয়া যখন জবাব দিতে পারতায় দুনিয়ার মালিকে তার ক্ষমতা কি তোমারে বরখাস্ত করে কৌটি কি না কিন্তু সারা মালিকর মালি ও আল্লাহর এবাদত না করলেও তোমার এখনো খালি দিয়া যাডে হওয়াই আল্লাহর না করার বাদেও জীবনে তোমার ঘর মাছ আর বাদ বন্ধ করে নাই আল্লাহর না ফরমানি করার বাদেও আল্লাহ অ্যাক্সিডেন্ট করিয়া হাঙ্গুল ভাঙ্গায় নাই ফাও তোমার বন্ধ করে নাই হাতও বন্ধ করে নাই আল্লাহর রহমতর পরীক্ষা ফরমাই আল্লাহ দুনিয়ার বন্ধা অখলে মসজিদের মধ্যে হাজারো মানুষ নমাজ যায় রাতা অনেক যুবক অকল দেখি টুর্নামেন্ট লইয়া ব্যস্ত মোবাইল লইয়া ব্যস্ত না লইয়া ব্যস্ত একটা বার্তা যদি তুমি সুযোগ কান্তা দিতে

করলাম রে দয়াল আমার মতো নাফর মান নিম এই জমিন খেয়েও নাই ও নাফরমানে তোমার সামনা খানো আমার সম্মানিত মাতা লাগা তোমার কুদরতর কদম সৈতাত গিয়া সুবাহ রব্বি আল্লাহ সুবাহ

আমার মতো না ফরমান খেয়েও নাই আমার মতো নিমক হারাম খেয়েও নাই আল্লাহ তোমার কুদরতর কদম সৈদা দিয়া দুইটার কাতর মাঝখানে বইয়া হইয়ার দুই সৈদার মাঝখানে বসিয়া হই আল্লাহ ফিরিলি আয় মৌলায় আমার জীবনের গুনাখানা তুলে মাফ করে দেও ওরা হামনি আল্লাহ তোমার ফজল করম তারা মায়া কর দয়া কর ওয়াহ আল্লাহ আপনি যদি আমার হেদায়ত না দেন আপনি যদি আমাকে রহমার করম না করেন রাতা খান্দির আমার মায়া করতো নাই হাইলা খান্দির মানসে মায়া করতো নাই শিলচারোর মানসে মায়া করতো নাই লাগি তোমার কুদরতর কদম সৈদাত ফুরিয়া আমি কুদিয়ার ওরা হামনি আল্লাহ আপনি আমার মায়া করো দুনিয়ার মানুষের সামনে গেলে মানসে আমার খাসলত দেখিয়া আমারে বুকুর জায়গা দেওয়া তো দূরের কথা দুনিয়ার মানুষে আমার আখলাক দেখিয়া দুনিয়ার মানসে আমার ব্যবহার দেখিয়া আমার আন্দা করি তার বুকুর মধ্যে না ঢুকেয়া মিষ্টি আমার মুখ না দিয়া কুকুর দেখাও খাওয়াই লাই অন্য মানুষরে খাওয়াই লাই করিয়া জমিন তাকে তিরস্কার করি লাই মোর একমাত্র তুমি আল্লাহ হাজার গুণা করার বাদেও যখন তোমার গোরখানো গিয়ে আমি উদু করিয়া সুন্দর করিয়া দাঁড়াই তুমি আর কোনো মানুষে বার করিয়াও দে না আপনি আল্লাহ এত বার করিয়া দিন না এর লাগে তোমার কাছে কুদি হামনি আল্লাহ আপনি আমার দয়া করো মায়া করো আপনি আমার রহম করো করম করো ওয়াহদিনী আল্লাহ আমি তো হেদায়তপ্রাপ্ত ছিলাম মগর কত গুনা করছি কত না পর মানি করছি শয়তানোর দুকাত ফুরিয়া আইস তোমার কাছে কুদিয়ার আপনি আমার হেদায়ত দান করো আপনি আমাকে হেদায়ত দান করেন এমন হেদায়ত আপনি আমাকে জমিন দান করেন যাতে মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন গুনা করতে না পারি কৌসুবহানাল্লাহ নাকি নামাজ পড়ো নমাজের মতো মজা নাই রে ভাই বিশ্ব নবী বলেন আল্লাহর সমস্ত এবাদত করলে বন্দায় আল্লাহর নৈকট্য লাভ করতে সম্ভব হয় না যতক্ষণ আল্লাহর কুদরতর কদমতার সম্মানিত মাথা লাগাইয়া আল্লাহর সামনা খানকে হয় সুবাহা আল্লাহ তোমার কুদরতর কদম সৈদা দিয়ার মানে নবী বলেন আমার উন্নতি আল্লাহর সব চাইতে বেশি সব চাইতে বেশি নৈকট্য লাভ করলো